আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন আপনাদেরকে জানাবো কোন কাজের শুরুতে কি বলতে হয়। আমরা এখন ছাত্রদের মাঝ থেকে আমরা সে কথাগুলো আমরা একটা একটা করে শিখব। আচ্ছা, তোমাকে প্রশ্ন, কোনো কাজের শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ বলা।
ভালো কিছু দেখলে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
হ্যাঁ?
মাশাআল্লাহ।
কোনো নেয়ামত পেলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
কাউকে বিদায় দেওয়ার সময় কি বলতে হয়?
ফি আমানিল্লাহ।
হাসির উত্তরে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ। শুকরান, জাযাকাল্লাহ।
মুসিবতে পড়লে কি বলতে হয়?
ইন্না লিল্লাহ।
মাশাআল্লাহ। উপরে ওঠার সময় কি বলতে হয়?
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। নিচে নামার সময় কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
নাফরমানি কাজ দেখলে কি বলতে হয়?
নাউজুবিল্লাহ।
পাপের অনুশোচনা হলে কি বলতে হবে?
আস্তাগফিরুল্লাহ।
পাপের অনুশোচনা হলে কি বলতে হবে?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। তাহাজ্জুদে ভালো কিছু দেখলে কি বলতে হবে?
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, সবাই বলতে পেরেছে। তোমরা যারা বলতে পেরেছো, এই পাশে আসো তো, সবাই আসো, যাও, যাও, যাও। ফাঁকা ফাঁকা। হ্যাঁ, এরা সবাই বলতে পেরেছে, একটা একটা করে তারা বলছে। ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।